উপাচার অবশ্যই করা যায়। দেখুন, গ্রহ সংস্কার করতে গেলে এটা সত্যি কথাই যে গ্রহ সংস্কার করতে গেলে একটা অর্থেরও প্রয়োজন থাকে। কেন একটা গ্রহ সংস্কার মানে সেটা একটা যথেষ্ট বড় বিষয় এবং সেখানে খানিকটা অর্থের প্রয়োজন অবশ্যই লাগে। কিন্তু উপাচার হচ্ছে এমন জিনিস যেটা কিন্তু কোনো রকম মানে অর্থের সঙ্গে কোনো সম্পর্ক নেই। উপাচারগুলো হচ্ছে এমন জিনিস, সেগুলো পালন করলে সেখান থেকে শুভ ফল লাভ করা যায়। আমি আজকে আপনাদের কাছে শিবরাত্রির একটি বিশেষ উপাচার বলবো। শিবরাত্রিতে গ্রহ সংস্কার করলে সর্বশ্রেষ্ঠ ফল লাভ হয়। কেন আমি কথা বলবো? কেন আমরা যখন সারা বছর ধরুন যে 12টা বা 13টা অমাবস্যা যাচ্ছে, যখন আমরা সেই 12টা বা 13টা অমাবস্যায় কাজ করছি, তখনও কিন্তু সবার আগে আমরা কি করছি? মৃত্যুঞ্জয় শিবের পুজো করছি। এবং মৃত্যুঞ্জয় শিবের পুজোই পারে হরোস্কোপের সমস্ত রকম নেগেটিভিটির বাইরে নিয়ে যেতে। শিবরাত্রিতে গ্রহ সংস্কার করতে পারলে তা সর্বশ্রেষ্ঠ হয়, কিন্তু যারা পারছেন না তাদের জন্য এই উপাচারটি। উপাচারটি হচ্ছে একটি শুদ্ধ আসন, শিবের কোনো মূর্তি বা লিঙ্গ বা ছবি সবকিছু চলবে। শিবের মূর্তি চলবে, ছবি চলবে, শিবের লিঙ্গ চলবে। তিনটি নিখুঁত বেলপাতা, একটি আকন্দের মালা, একটি বেলপাতার মালা, শিবের মূর্তি বা ছবি দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে স্থাপন করতে হবে। উত্তর দিকে মুখ করে বসবেন। শিবের মূর্তি বা লিঙ্গে বা ত্রিপত্র বেলপাতা নিবেদন করবেন। শুদ্ধাসনে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসবেন। নিম্ন মন্ত্রটি 108 বার জপ করবেন শিবরাত্রির দিন। তারপর থেকে প্রতিদিন 28 বার জপ করবেন। মন্ত্রটি আমি দুবার বলবো। মন্ত্রটি হলো ওং হ্রিং ওং হুং ওং সর্বপাপাত্তনে সর্বদোষ নিবৃত্তয়ে হুং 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 ওং ফট। আবারও একবার বলছি, ওং হ্রিং ওং হুং সর্বপাপাত্তনে সর্বদোষ নিবৃত্তয়ে হুং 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 ওং ফট। মন্ত্র জপ করার সময় নিজেকে শিবের চরণে সমর্পণ করবেন। ওই দিনটি নিরামিষ খাবেন, সংযম পালন করুন। যারা এই উপাচারটি পালন করবে তারা মহাকালের বাহন কুকুরদের রোজ সাধ্যমতো খাবার দেবেন। আপনারা সবাই হয়তো জানেন কুকুর মহাকালের বাহন। কুকুরকে যথাসাধ্য খাবার দেবেন। শিবরাত্রির দিন থেকে শুরু করুন, সারা বছর যথাসাধ্য তাদের খাবার দিন। মহাকালের বাহন কুকুরের সেবা করলে শিব সন্তুষ্ট হয় এবং জীব সেবাই কিন্তু শিব সেবা।
একদমই তাই। আচ্ছা, আমাদের।